আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সে আলোচনাটি হলো জগতের মানুষ, হিন্দু হোক মুসলমান হোক, এদের মধ্যে একটা জিনিস দেখা গেছে, শ্রীকৃষ্ণকে খারাপ ধারণা করে। আঞ্চলিক ভাষায় তাকে এমন কিছু কথা বলে, তাকে লুচ্চা বলে। কেন বলে? সে তো একজন অবতার, অবতার হয়ে এসেছে, ধর্মের মানুষদেরকে তিনি নিয়ে যাবে, পরপারের একটা রাস্তা দেখাবে। আজকে যারা এসব না বুঝে এরকম করতেছে, আজকে তাদের উদ্দেশ্যে আজকের এই আলোচনাটি করব। সেই কথাটি হলো, দেখেন, তিনি যদি পৃথিবীতে এমন কিছু না ঘটাতেন তাহলে কিন্তু মানুষ তাকে নিয়ে এরকম কিছু বলতো না। তো শ্রীকৃষ্ণ এমন কিছু জিনিস ঘটিয়েছে যা বেশিরভাগ মানুষ, সে হিন্দু ধর্মের হোক, মুসলমান ধর্মে হোক বা অন্য ধর্মের লোকই হোক, তারা তাকে খারাপ ধারণা করছে। কেন? যে ষোলোশো গোপিনী অষ্টশো রমণী ছিল তার, ষোলোশো গোপিনী এবং অষ্টশো রমণী ছিল, তিনি এতগুলো তার স্ত্রী লাগে, তার এতগুলো স্ত্রী কেন? তাহলে তার যে এতগুলো স্ত্রী কেন, এটা কিন্তু কেউ গোড়ায় হাতায় না। আর হাতাক বা না হাতাক, যত যুক্তি দেওয়া হোক, তার এতগুলো স্ত্রী থাকবে কেন? যে ষোলোশো গোপিনী অষ্টশো রমণী কেন? আচ্ছা, তবে দেখেন, আমি সকল ধর্মের লোককে সামনে রেখে আজকের এই আলোচনাটি করছি। অবশ্যই খেয়াল করে শুনবেন, যদি খারাপ লাগে জানাবেন, যদি ভালো লাগে জানাবেন। আচ্ছা দেখেন, অন্য অন্য ধর্মের মধ্যে জন্ম জন্মান্তর প্রকাশ আছে, যে মানুষ মৃত্যুর পরে আবার পৃথিবীতে জন্ম নেবে, কিন্তু আমাদের ধর্মে, মুসলমান ধর্মে এটা ক্লিয়ার করে বলা হয়নি। কিন্তু মানুষের কর্মগুণে জন্ম নেবে এবং মৃত্যু গর্ভে জন্ম নেবে, এটা অন্য কৌশলে অন্যভাবে বলেছে, যা জ্ঞানী লোকেরা বুঝে নিচ্ছে, কিন্তু সাধারণ যারা তারা এটা বুঝছে না। যাই হোক, এখন সে একজন অবতার শ্রীকৃষ্ণ, মানুষকে তরানোর জন্য রাস্তা দেখাতে পৃথিবীতে এসেছে, সাধুদের রক্ষা করতে এসেছে, আর যারা অসাধু বা খারাপ বা অসুর শয়তান এদেরকে দমন করতে এসেছে বা মারতে এসেছে। সাধুদের শান্তির জন্য তিনি এসেছে। বুঝলাম তিনি একজন মহা অবতার, কিন্তু মহা অবতারের এতগুলো স্ত্রী দরকার কি? তিনি এত স্ত্রী কেন তার? তবে আমি একটি কথা বলবো যে এই কথাটি অনেক মানুষের জ্ঞানের মধ্যে প্যাঁচ লেগে যায়, যার ফলে এই কথাগুলো প্রকাশ করে এবং তাকে খারাপ ধারণা করে। অনেকের কাছে আমি শুনেছি, রাস্তায় ঘাটে এখানে সেখানে চলেছি, চায়ের দোকানে শুনেছি যে লুচ্চা শব্দটি বলে থাকে। তো যে বলেছে সে আসলে শ্রীকৃষ্ণ কি জিনিস, ধর্ম কি জিনিস, সনাতন ধর্ম কি জিনিস এবং মুসলমান ধর্ম কি জিনিস, সে ধর্মই বোঝে নাই। তিনি অবতার কি, নবী কি, এটাও বোঝে নাই, যার ফলে এমন কথা বের হয়ে গেছে। এমনও কথা কেউ বলে যে আমি যদি তাকে দোষী করে থাকি এবং তাকে খারাপ উচ্চারণ করে তাকে কিছু বলে থাকি, তাহলে সে যদি এত তেজরি হয়, শক্তিশালী হয়, সে যদি ভগবান হয় তাহলে আমাকে মারুক, আমাকে অ্যাকশন করুক, এটাও কেউ বলে। আর আমি বলবো কি জানেন, দেখেন আমাদের দেশে প্রধানমন্ত্রী, সে কিন্তু সকল এমপি মন্ত্রীকে পরিচালনা করছেন, দেশকে পরিচালনা করছেন। তাহলে আমি বলবো, রাস্তা দিয়ে যখন একজন একটা রিক্সা চালিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে একজন রিক্সা চালিয়ে যাচ্ছে, ভাঙা রাস্তা, এদিকে কাইত হয়ে যায়, ধাক্কা লাগে, চাক্কা ব্যাকা হয়ে যায়, তখন রিক্সাওয়ালা প্রধানমন্ত্রীকে গালাগালি করতেছে, প্রধানমন্ত্রী আমাদের রাস্তাটা ঠিক করলো না, খারাপ ভাষায় একটা কথা বলতেছে। তখন একজন গণ্যমান্য আরেকটু উচ্চ লেভেলের মানুষের সাথে বলবো, বললো যে দেখো এই রিক্সাওয়ালা প্রধানমন্ত্রীকে গালমন্দ করেছে। তখন প্রধানমন্ত্রীর কানেও এটা গেছে। কে বলেছে? এক রিক্সাওয়ালা। বাদ দাও, বাদ দাও, বাদ দাও। তার মানে কি, আল্লাহকেও ফেরেশতারা বলেছিল, হে আল্লাহ, পৃথিবীর অনেক মানুষ, যে দুনিয়াতে অনেক মানুষ বসবাস করে, অনেক দুঃখ কষ্টে পড়ে হোক, বেজালে পড়ে হোক, যেভাবে হোক, হে আল্লাহ, আপনাকে ইমুক দেশ থেকে, ইমুক গ্রাম থেকে একটা মানুষ আপনাকে বকাঝকা করেছে। তখন আল্লাহকে যখন বলা হলো, তখন আল্লাহ কি বলল যে দেখো, সে যে স্তরের মানুষ, তার বকা বা সে যে মন্তব্য যেটাই করুক, এটা আমি আল্লাহ পর্যন্ত পৌঁছায় না। যদি পৌঁছাইতো তাহলে তাকে অ্যাকশন নেওয়া হতো।
তার মানে কোনো রিক্সাওয়ালার কথায় প্রধানমন্ত্রী তাকে অ্যাকশন নিতে আসবে না। যদি আমাদের মধ্যে এমপি ছিলেন যিনি, তিনি হলো সাবের হোসেন চৌধুরী, সে যদি একটা কিছু বলে তাকে অ্যাকশন সাথে সাথে নেওয়া হবে। একটা রিক্সাওয়ালা বলেছে মশা মেরে আমার কামানটাকে নষ্ট করব। আল্লাহ এরকম কারো কথা এরকম ধরে না, যদি ধরতো তাহলে তারা মরতো। শ্রীকৃষ্ণ অবতার, শ্রীকৃষ্ণ ভগবান যাই কিছু বলেন, যে ষোলো হাজার আটশো তার গোপিনী ছিল, অষ্টশো রমণী ছিল, যাই হোক। এখন অনেক মানুষ বিভিন্ন ধর্মের এবং হিন্দু ধর্মের লোকেদের মধ্যে তারা হিন্দু জন্মের হলেও তারা কিন্তু এটা বোঝে না, তাকে একথাটা বলে বসে তার চরিত্র ভালো থাকলে কি এতগুলা স্ত্রী থাকতো? দেখেন, আপনি যে বিবাহ করেছেন, আপনি কিন্তু আপনার একটা স্ত্রীর দাবরানি খেয়ে তার মন জোগাতে, তার সংসারটা গুছিয়ে রাখতে, বাজার করে এনে দিতে আপনি হিমশিম করছেন। একটা স্ত্রীকে নিয়ে আপনি ঠিক থাকতে পারছেন না। আর তিনি ষোলোশো গোপনীয় অষ্টশো রমণীকে নিয়ে তার কোনোদিন ভেজাল হয়নি। এবং কোনো একজন দেবতা যখন বলেছিল, হে শ্রীকৃষ্ণ আপনার একটা স্ত্রী আমাকে দিয়ে দেন, তখন তিনি কি বলেছিলেন? যে দেখো আমার একটা স্ত্রী তুমি নিবা, আচ্ছা, তবে আমার স্ত্রী যে কক্ষের মধ্যে বাস করে, তুমি যে কক্ষে যাবা সেই কক্ষে যদি আমাকে দেখতে পাও তাহলে তুমি সেই কক্ষে যাবা না, সেই স্ত্রী নিতে পারবে না। তখন যদি ষোলোশো কক্ষ থাকে, ষোলোশো ঘর থাকে, এই ষোলোশো ঘরের মধ্যে চুকি দিয়ে দেখে এখানে কৃষ্ণ আছে, সেই ঘরে কৃষ্ণ আছে, সেই ঘরে কৃষ্ণ আছে, ষোলোশো কৃষ্ণ ষোলোশো ঘরে, এখন কোন ঘরে আপনি যাবেন? তাহলে ষোলোশো স্ত্রী রাখার ক্ষমতা আছে, আপনি আমি একটাতেই হিমশিম। এবার আসি, ঠিক আছে তিনি ষোলো হাজার ঘরে ষোলো হাজার জন হয়ে যেতে পারে, তাহলে এটাই তার করার দরকার কি ছিল?
এটাই কি দরকার? আজকে এই বিষয়টি আমাদের জানার দরকার। হে হিন্দু সম্প্রদায়, হে মুসলমান সম্প্রদায়, আমি আপনাদেরকে বলছি, অবশ্যই খেয়াল করে শুনবেন। দেখুন, জন্ম জন্মান্তরটা আমাদের ধর্মেটা ক্লিয়ার নয়, মুসলমান ধর্মে এটা ক্লিয়ার নয়। অন্য অন্য ধর্মে জন্মান্তরবাদ, যে মানুষ মরলে পৃথিবীতে আবার জন্ম হবে। দেখুন, এখন যেটা বলবো, দেখেন শ্রীকৃষ্ণ যখন দ্বাপর যুগে পৃথিবীতে অবতার রূপে প্রেরণ হলেন বা অবতীর্ণ হলেন, এর আগে তিনি ত্রেতা যুগে রাম হয়ে এসেছিল। ত্রেতা যুগে যখন ত্রেতা যুগে যখন তিনি রাম হয়ে পৃথিবীতে এসেছে, তিনি কিন্তু রাজা বাদশার ছেলে হয়ে পৃথিবীতে এসেছে। তার পিতার নাম ছিল দশরথ। যাক, সেখানে যাব না। আজকের যে ঘটনাটি সেটা হলো, দেখেন, তিনি যদি দেশের কোনো জায়গায় যাইতো, কোনো জায়গায় অ্যাটেন্ড করতো, কোথাও কোনো বিষয়ে যাইতো, তখন তার রূপ সুরত খুব সুন্দর ছিল। তখন কিন্তু অনেক রমণী ছিল, অনেক মেয়ে মানুষ ছিল, অনেক সুন্দরী রূপসীরা ছিল। তারা কিন্তু এই রামের স্রোত দেখে তারা মনে মনে ভাবত যে এরকম একটা সুন্দর স্বামী যদি আমি পাইতাম। তবে যেমন শ্রীকৃষ্ণকে শ্রীকৃষ্ণ ভগবান বলা হয়, ঠিক শ্রীরাম তিনিও ভগবান। তখন তিনি কিন্তু ভগবান যদি তিনি হয়, তাহলে তিনি কিন্তু ভক্তের মনোবাঞ্ছা শুনতে পেতেন মনে মনে বললেও। তারা যখন মনে মনে বলতো যে এরকম একটা স্বামী যদি পাইতাম, তখন তিনি বলতো তথাস্তু, তার মানে তাই হবে, কারো আশা অপূর্ণ রাখে না। আচ্ছা, পরবর্তীতে হয়তো কোথাও গিয়েছে, কোনো মেয়ে মানুষ তাকে দেখে বলতেছে যে এরকম একটা স্বামী যদি পাইতাম। সে মনে মনে বলেছিল, আবার সে অবতার মনে মনে বলে দিল তথাস্তু, তার মানে হবে এটা। কিন্তু এই যুগে নয়, এই জন্মে নয়, পরের বার দ্বাপর যুগে আমি কৃষ্ণ হয়ে যখন পৃথিবীতে আসব, এরকম হাজারো মেয়ে এরকম মনোবাঞ্ছা করে বসে আছে, তখন তাদেরকে যে মনে মনে সে কথা দিয়ে এসেছিল যে পরবর্তীতে আমি দ্বাপর যুগে যখন কৃষ্ণ হয়ে আসব তখন তোমরা আমার কাছে আসবে, তোমরা স্ত্রী রূপে আমার কাছে আসতে পারবে বা তোমাদের সেই মনোবাঞ্ছা পূর্ণ হবে। তাহলে এই কথাগুলো বিশ্বাস করা যায় তখন যখনই মানুষ মৃত্যুর পরে আবার পৃথিবীতে জন্ম নেয়। ওই ধর্মে এটা ক্লিয়ার আছে, কিন্তু আমাদের মুসলমান ধর্মে এই জন্ম তো নিবে মানুষ পৃথিবীতে আবার, এটার কোনো ক্লিয়ার কোনো সাজেশন কোরআনে বলা হয় নাই, বলেছে আবরণ রাখা আছে। যাই হোক, এখন আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাচ্ছি, সেই রাম যখন দেহত্যাগ করেছিল, এরপরে যখন দ্বাপর যুগে কৃষ্ণ রূপে যে আসলো, সেও কিন্তু রাম, সে কিন্তু কৃষ্ণ হয়ে দ্বাপর যুগে এসেছে। এসে তখন কি করেছে? তখন দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ এসে যখন সেও পৃথিবীতে মানব তরানোর জন্য প্রস্তুতি, তখন মানুষ দূর দূরান্ত থেকে শুনে আসে, যার সাথে যার সাথে সেই ত্রেতা যুগে রাম হয়ে বলা হয়েছিল তথাস্থ যে হ্যাঁ তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে, তখন সমস্ত আত্মাগুলো কিন্তু সেই কৃষ্ণের পাশাপাশি জন্ম নিয়েছিল। তখন তাদের সেই কর্মফলে আবার সেই শ্রীকৃষ্ণের কাছে এসে তারা কেউ ভক্ত হলো, কেউ তার কাছে স্ত্রী রূপে এসে গেল, কেউ মা রূপে এসে গেল, কোনো মায়ের ঘরে জন্ম নিল, কোনো মায়ের দুগ্ধ পান করলো। এটাও কিন্তু ঘটনা আছে সেই পূর্ব জন্মের। তবে হে সমস্ত জগতবাসী, তাহলে যারা বলতেছে শ্রীকৃষ্ণ তো ভালো না, শ্রীকৃষ্ণ তো এটা সেটা, তিনি এতগুলো বিবাহ করেছে, তার চরিত্র ভালো নাকি, আমাদের এই শাস্ত্র গ্রন্থ যদি জানা থাকে তাহলে আমাদের এই ভুলগুলো হবে না। দেখেন শ্রীকৃষ্ণ, শ্রী অর্থ কি? সুন্দর। কৃষ্ণ, কৃষ্ণ শব্দের অর্থ কি? যে আকর্ষণ। আচ্ছা, এটার ব্যাখ্যা বিশ্লেষণেও আমি যাব না, তবে আমি এতটুকুই বলতে চাই যে আল্লাহ কিন্তু একদিন বলেছিল লাকুম দিন হুকুম আলিয়া দিন। যখন অন্য ধর্মের লোকে লোক যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে যে আপনার ধর্ম আমরা মানব, তাহলে আপনি আমার ধর্মে এসে আমার মূর্তিকে পূজা দেন, তখন আপনার ধর্মে আমরা মানব। তখন আল্লাহ বলেছে কি, হে মোহাম্মদ, তুমি তাদেরকে বলে দাও লাকুম দিন হুকুম আলিয়া দিন, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। আল্লাহ কিন্তু কথা বলেনি যে তোমার ধর্ম বাদ দিয়ে এসো, তোমারটা ভালো না, তোমারটা বাতিল, কিন্তু বাতিল করেনি। কি বলেছে? তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। তাই বলবো কি, প্রত্যেকটা ধর্মই আমাদের বোঝার আছে, এই ধর্ম কি বলছে, এই ধর্ম কি বলছে। সকল সার মর্ম যখন একাত্র করব তখন কি হবে জানেন? সকল ধর্ম যদি একাত্র করি তখন কি হবে? তখন হয়ে যাবে একাত্মবাদ। একাত্মবাদ কি? দেখবেন মৌমাছিরা যখন মধু জমা করে, দেখবেন কোনো ফুলের মধু বা বিভিন্ন ফুল থেকে আনে, কোনোটা তিতা, কোনোটা এটা সেটা, তখন বিভিন্ন গাছের মধু যখন একাত্র করা হয় তখন কিন্তু সেই মধুটা মিষ্টি হয়। তার মানে সকল ধর্মের মধ্যে গিয়ে সকল ধর্মের বিষয়টা বোঝার পরে তখন যখন মিলানো হয় তখন মধু হয়ে যায়, মিষ্টি হয়ে যায়। যাক, আজকের যেই মূলত আলোচনাটা করতে চাচ্ছি সেটি হলো যে যারা শ্রীকৃষ্ণকে একথা বলে তার চরিত্র এটা সেটা। তো আমাদের মধ্যে যদি আসি তাহলে আকাশ, জমিন, পাতাল এই তিনটা স্তর মিলালে তখন চোদ্দটা স্তর হয়। চোদ্দটা স্তরই সৃষ্টি, আর সৃষ্টিতে কি নারী শক্তি। তাহলে এই চোদ্দ ভুবন কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরাজ করেছিলেন। তখন বিরাজ করতে গিয়া চোদ্দটা স্তরকে চোদ্দটা স্ত্রী বোঝানো হয়েছে বাহ্যিকভাবে। তখন কি হলো, আমরা যদি বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো না, তিনি চোদ্দটা বিয়ে করেছে, আসলে কিন্তু বিষয়টা এখানে নয়। এরপরে এরপরে আরেকটা বিষয় হলো, এই যে বিবাহ শাদী করার মধ্যেও কিন্তু যেরকম শ্রীকৃষ্ণের কিছু ঘটনা রয়েছে, ঠিক আগে পিছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম কোনো ঘটনা রয়েছে যা না জেনে ওই ধর্মের লোকে মুহাম্মদকে বলছে তিনি চোদ্দটি বিবাহ করেছে, আবার আমাদের ধর্মে না বুঝে বলতেছে শ্রীকৃষ্ণ যে ষোলোশো বিবাহ করেছে বা ষোলোশো গোপিনী অষ্টশো রমণী তার স্ত্রী ছিল, না বুঝে বলতেছে, কিন্তু ঘটনা কিন্তু গোড়ার থেকে আসলে রাস্তা ক্লিয়ার। তবে আজকের যে বিষয়টি বোঝানো হলো সেটি কি, এই জিনিসটি বোঝানো হলো যে বিগত জন্মের কথা যিনি বলেছিলেন তথাস্থ তাই হবে, তাই হতে গিয়ে কর্মফলে তারাও তাদের আত্মাগুলো জন্ম নিয়েছে, জন্ম নিয়ে এখন সেই শ্রীকৃষ্ণের স্ত্রী রূপে তারা ছিল, পিছনের জন্মের আশা পূরণ করে তিনি চলে গেল। এটাই হলো তার মূল বিষয়। অবশ্যই আমাদের এই চ্যানেলের কথা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি অবশ্যই আমাদের সাথে থাকবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।